যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের mohunbagan দুই এক গোলে eastbengal কাছে হেরে গেছে। এই জয়টা eastbengal জয়ের থেকেও বড় জয় হচ্ছে রেফারির জয়। প্রথম হাফেই যে পেনাল্টিটা দিয়েছে রেফারি, ওটা কোনো অ্যাঙ্গেল থেকেই পেনাল্টি ছিল না। রেফারি প্রথম হাফে যে মিস্টেকটা করলো সেই মিস্টেকটার জোরেই কিন্তু আজকের eastbengal এই ম্যাচটা জিততে সক্ষম হলো। এটা কিন্তু ক্লিয়ার হয়ে যাওয়ার দরকার আছে। ওইটা কোনো অ্যাঙ্গেলেই পেনাল্টির মধ্যেই পড়ে না, কারণ বিপিনের পায়ে যে বলটা ছিল সেই বলটা বিপিনের কন্ট্রোলেই ছিল না। আর আশিস রায় কখনোই ওকে ট্যাকেল করেনি, পেছন থেকে ও বলটা মিস করেছে, বলের ফ্লোতে ও গেছে এবং ওর সঙ্গে ওর কোনো কন্ট্যাক্টই ছিল না। সেখানে পেনাল্টিটা কি করে রেফারি দিল এটা বোধগম্য হলো না। এটার জন্যই কিন্তু প্রথম হাফের খেলা ভালো খেলা সত্ত্বেও mohunbagan সেখানে কিন্তু রেফারির বদান্যতায় eastbengal এগিয়ে যায়। eastbengal অনেক পাস খেলতে পারে, পজিশনিং রাখতে পারে, কিন্তু চান্স ক্রিয়েটের দিক থেকে mohunbagan আপুইয়ার চান্সটাই কিন্তু সর্বসেরা চান্স ছিল। তাই ফার্স্ট হাফের নিরিখে যদি বলতে বলা হয় eastbengal পজিশনিং রাখতে পারে, কিন্তু চান্স একটাই ক্রিয়েট হয়েছিল, সেটা হচ্ছে আপুইয়ার লং রেঞ্জ শুটিং থেকে। বাদ বাকি কিন্তু প্রথম হাফে কোনোভাবেই কিন্তু একদম সেভাবে eastbengal দাগ দাগ কাটতে পারেনি বলেই আমার ধারণা। এবং সেকেন্ড হাফে mohunbagan একতরফা আক্রমণ করে এবং যে গোলটা দিমিত্রিয়াস ডায়মন্টাকোস করেছে সেই গোলটা অবশ্যই একটা ভালো গোল ঠিকই, কিন্তু ওখানেও একটা ডিফ্লেকশান ছিল, ডিফ্লেকশানের জোরেই কিন্তু গোলটা পেয়ে যায় eastbengal এবং টু নীল এগিয়ে যায়। এবং সেকেন্ড তারপর থেকে mohunbagan যেভাবে অ্যাটাক করলো সে কটা এক কথায় অসাধারণ। আজকের দিনটা হয়তো mohunbagan প্লেয়ারদের ছিল না, তাই জন্য হয়তো mohunbagan প্লেয়াররা প্রথম হাফে আরও বেটার football খেলা দরকার ছিল, সেটা খেলতে পারেনি। তার সত্ত্বেও mohunbagan যে footballটা খেলেছে সেটা eastbengal থেকে অনেক অনেক বেটার football. মিগুয়েল বল নিয়ে ড্রিবল করে ঢুকলেও কি হবে, মিগুয়েল এমন কিছু চান্স ক্রিয়েট করে দিতে পারেনি যেখান থেকে অবশ্যই গোল আসবে, এ কথাটা মাথায় রাখতে হবে। মিগুয়েল বল নিয়ে ঘোরাফেরা করছে কিন্তু কোনো এমন কোনো চান্স ক্রিয়েট করতে পারেনি, এটা মাথায় রাখার দরকার আছে। ডুরান্ড কাপ অবশ্যই একখানা ঐতিহ্যশালী টুর্নামেন্ট, সেখানে eastbengal mohunbagan হারিয়েছে, এটা একটা বড় কথা ঠিকই, কিন্তু এই খেলার পেছনে অবশ্যই রেফারিংয়ের একটা বড় ভূমিকা আছে। রেফারিং যেভাবে ইয়েটা দিয়েছে, পেনাল্টিটা দিয়েছে, সেটা কোনো অ্যাঙ্গেলে পেনাল্টি হয় না। এবং মিগুয়েল যেভাবে বারবার শুয়ে পড়ছিল, ওখানে eastbengal কিভাবে ফাউল দিচ্ছিল এটাই আমার বোধগম্য হলো না, কারণ কোনো কন্ট্রাক্ট ছাড়াই মিগুয়েলকে আমরা দেখলাম বেশ কয়েকবার শুয়ে পড়তে। এটা কিন্তু অবশ্যই ইয়েলো কার্ড অফেন্সের মধ্যে পড়ে। সেই জিনিসগুলো রেফারি কিন্তু eastbengal ফেভারে দিয়েছে। mohunbagan অবশ্যই এবছর যে footballটা খেললো এর থেকে বেটার football সকলে এক্সপেক্ট করেছিল, কিন্তু সেটা হয়নি। কিন্তু এখনই mohunbagan সমর্থকদের আশাহত হওয়ার কিছু নেই। eastbengal এমন কিছু football খেলেনি যেখানে mohunbaganকে হারাবে। এই হারটা অবশ্যই রেফারির বদান্যতায় mohunbagan হয়েছে এবং এখানে রেফারি একটা বড় রোল প্লে করেছে, এটা আমি এখনও বলবো এবং লাস্ট অবধিও বলবো। কারণ রেফারি যদি ওখানে যদি একটা ইয়েলো কার্ড না দিত, গ্যারেন্টি শিওর যে ওখানে মানে পেনাল্টিটা না দিত, তাহলে অবশ্যই বলা চলে যে mohunbagan এই ম্যাচ থেকে জয় নিয়েই মাঠ ছাড়ত। mohunbagan স্ট্রাইকাররা এখনও পুরোপুরি ফিজিক্যালি ফিট হয়ে উঠতে পারেনি, এটা বোঝা গেল। কিন্তু mohunbagan যেসব ইয়াং প্লেয়াররা খেলেছে তারা অত্যন্ত ভালো খেলেছে। সেকেন্ড হাফে যেভাবে mohunbagan মরিয়া হয়ে অ্যাটাক করছিল সেটাও এক কথায় অসাধারণ। মলিনার আজকের গেম প্ল্যান অবশ্যই আরও বেটার হওয়া দরকার ছিল। মলিনার গেম প্ল্যানে অনেক বৈচিত্র্য ফার্স্ট হাফে দেখা দেখানো উচিত ছিল, কারণ অবশ্যই লিস্টন কোলাসোকে যখন বল ব্লক করে দিচ্ছে সেখানে মিডফিল্ড পজিশানে একখানা মিডফিল্ডারকে কিন্তু অনেকটা ওপরের দিকে উঠিয়ে খেলানো উচিত ছিল। সেই জিনিসটার অভাব mohunbagan ফেস করেছিল। এবং mohunbagan যেহেতু প্রথম হাফে তিনখানা বিদেশি নিয়ে নেমেছিল, সেই জন্যই কিন্তু mohunbagan যে ক্রিয়েটিভিটি সেটা কিন্তু তুলনামূলক eastbengal থেকে কম দেখিয়েছে। সেকেন্ড হাফে যখনই mohunbagan চারটে বিদেশি নিয়ে নামে তখনই কিন্তু mohunbagan তাদের অরিজিনাল footballটা খেলে এবং অরিজিনাল football খেলে যে গোলটা করেছে এক কথায় অসাধারণ। লিস্টনের ফ্রিকিকটাও অসাধারণ ছিল, যেখানে বারে লাগে। বাদবাকি বলতে গেলে mohunbagan অনেক অনেক চান্স ক্রিয়েট করেছিল। সাহাল আব্দুল সামাদ সেকেন্ড হাফের শুরুতেই যেই চান্সটা মিস করলো সেটা বলা চলে যে একদম বলা চলে খুব খারাপ মিসই বলবো, কারণ ওইখান থেকে গোল করাই উচিত ছিল। যদি অবশ্যই কামিংসকে দিত, সেই কামিংসও কিন্তু ওখান থেকে গোল করতে পারতো। তাই আমার মনে হয় যে mohunbagan খুব একটা যে বাজে football খেলেছে এই ম্যাচে আমি মনে করি না। mohunbagan কাছ থেকে এক্সপেকটেশন অনেক অনেক বেশি ছিল, সেই প্রত্যাশা অনুযায়ী পারফরমেন্স করতে পারেনি, এটা বাস্তব কথা। কিন্তু mohunbagan পারফরমেন্স eastbengal থেকে আজকের ম্যাচেও ভালো ছিল।
এবং mohunbagan যে জায়গাগুলোয় mohunbagan কে লক্ষ্য দিতে হবে, মিডফিল্ড পজিশানে প্রোগ্রেসিভ পাসের সাথে সাথে ফিজিক্যাল ফিটনেসের অনেক বেশি দরকার আছে, কারণ mohunbagan এর মিডফিল্ডাররা পাস তো ভালো করছেই, কিন্তু ফিটনেসের যে প্রবলেম, সেই ফিটনেসের প্রবলেমটা কিন্তু আমরা দেখতে পেলাম। সেই জন্যই কিন্তু mohunbagan মিডফিল্ড পজিশানটায় তুলনামূলকভাবে ফার্স্ট হাফে ডমিনেশনটা কম দেখিয়েছে, কিন্তু সেকেন্ড হাফে mohunbagan এর প্লেয়াররা বারবার ক্রমাগত অ্যাটাকে যায়। অন্যদিকে eastbengal একটাই সলিউশন বার করে যে যখনই বল উইন হচ্ছে mohunbagan এর বক্সে তুলে দিচ্ছে, যাতে করে mohunbagan কে অনেক বেশি বিল্ড আপ করে উঠতে হয়। অভিষেক অভিষেক সিং কিন্তু যথেষ্ট ভালো football খেলেছে। আশিস রায় অবশ্যই কিছুটা অফ কালার ছিল, তবে আশিস রায়ের যে পেনাল্টিটা দেওয়া হয়েছে আমি এখনও বলবো ওটা কোনো মতেই পেনাল্টি নয়, কারণ আশিস রায়ের ওখানে কোনো ট্যাকলিংই ছিল না। তাই এইখানে অবশ্যই মনে রাখতে হবে আজকের ম্যাচটা mohunbagan যদিও দুই এক গোলে হেরেছে, তবে আগামী দিনে mohunbagan এর যে দল আছে সেই দলটা অনেক বেশি ফিজিক্যালি ফিট হয়ে উঠবে এবং কিন্তু তারা অনেক শক্তিশালী হয়ে মাঠে নামবে। এবং mohunbagan এর এখনও সিক্স ফরেনার আসেনি, সেটাও কিন্তু mohunbagan এর কাছে একটা ডিসঅ্যাডভান্টেজ কাজ করেছে। যদি রবসন রবিনহো এসে যেত সেখানে কিন্তু লিস্টন কোলাসোর জায়গায় নামানোর একটা অপশান থাকতো, কারণ লিস্টন কোলাসোর যেই জিনিসটা হচ্ছিল যে লিস্টন কোলাসো স্পিডে বিট করতে চাইছিল, ড্রিবলিংয়ের মাধ্যমে যদি বিট করতো অবশ্যই রাকিবকে তিন চারবার কাটিয়ে ঢুকে যেতে পারতো, কিন্তু সেই জায়গাটা যদি রবসন রবিনহো থাকতো সেখানে কিন্তু ড্রিবল করে একখানা চান্স ঠিক ক্রিয়েট করে দিত। সেই জায়গাটায় প্রবলেম হয়েছে এবং লিস্টন কোলাসো যে খুব খারাপ খেলেছে সেটা বলা যাবে না, কারণ উইংস পজিশান থেকে চ্যানেল ক্রিয়েট করতে সে চেয়েছিল, কিছু কিছু জায়গায় রাকিব ভালো ডিফেন্স করেছে এবং eastbengal এর ডিফেন্ডাররা পজিশান মেনটেন করার জন্য হয়তো ঠিকঠাক বল সাপ্লাই হয়নি, কিন্তু বাদবাকি যদি দেখা যায় লিস্টনের স্পিড, লিস্টনের যে একটা চলে যে তার যে মেন্টালিটি সেটার কিন্তু পরিচয় লিস্টন দেখিয়েছে। রাইট উইঙ্গে প্রশান্ত দর্জি তামাং বলে যে ইয়াং প্লেয়ারটা খেলেছে সেও কিন্তু অত্যন্ত ভালো football খেলেছিল, কিন্তু একটা বড় টিমের এগেনস্টে এক্সপিরিয়েন্সের দরকার লাগে, সেই এক্সপিরিয়েন্সের অভাবটা কিন্তু ছিল এই প্রশান্ত দর্জি তামাংয়ের মধ্যে। তাই কিন্তু প্রশান্ত দর্জি তামাং অবশ্যই উইংস থেকে সেই অর্থে চ্যানেল ক্রিয়েট করে একদম গোলমুখী শট বা বলা চলে একদম অ্যাসিস্ট ক্রিয়েট করতে পারেনি। তবে প্রশান্ত দর্জি তামাং mohunbagan এর নেক্সট ফিউচারের একটা বড় স্টার হবে এটাই এক্সপেক্টেড। এবং mohunbagan অবশ্যই এই ম্যাচটা হেরে যাওয়াটা mohunbagan এর কাছে একটা দুঃখজনক, তবে আমার মনে হয় পুরো isl বাকি আছে এখনও এবং তার সাথে সাথে সুপার কাপ বাকি আছে এবং যেই জিনিসটা বলার কথা এএফসি চ্যাম্পিয়ন্স লিগ বাকি আছে, সেখানে কিন্তু mohunbagan কে অনেক অনেক বেশি ভালো football খেলতে আমরা দেখব। mohunbagan এর মিডফিল্ডাররাও কিছুটা অংশে তাদের ফিটনেসের প্রবলেম এবং স্পিডের প্রবলেমের জন্য হয়তো মিডফিল্ড পজিশানটা ডমিনেট করতে কিছুটা ব্যর্থ হয়েছিল। eastbengal এর কাছে দুটো ফরেন মিডফিল্ডার ছিল, সেটা মাথায় রাখতে হবে। সেই জন্য হয়তো মনে হচ্ছে eastbengal এর মিডফিল্ডাররা অনেক বেশি সংঘবদ্ধ খেলেছে। তবে এটুকু আমি বলতে পারি, eastbengal এর মিডফিল্ডাররা এমন কোনো চান্স ক্রিয়েট করতে পারেনি যেখান থেকে একদম সরাসরি গোলমুখ ওপেন হয়ে গেছে বা গোল হয়েছে। mohunbagan যে দুটো গোল খেয়েছে, একখানা পেনাল্টি যেটা হয়েছে সেটা রেফারির বদান্যতা eastbengal পেয়েছে এবং সেকেন্ড গোলটা একটা ডিফ্লেকশান বল ছিল, সেখানে কিন্তু গোলটা খেয়ে গেছে। সেই জন্যই কিন্তু এই eastbengal দল আজকের ম্যাচটা জয়লাভ করতে পেরেছে। বাদবাকি ওভারঅল দিক থেকে mohunbagan এর পারফরমেন্স নিয়ে আমি সন্তুষ্ট, আরও বেটার এক্সপেক্ট করছি আগামী দিনে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।